হ্যালো, সালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো দেখেন, আপনাদেরকে বলছিলাম না যে খেজুর, দেখেন আমার জীবনে এত বড় খেজুর আমি দেখি নাই। দেখেন আমার আঙ্গুল দিয়ে মাপ দিতেছি, দেখেন 3 গিরু, 3 গিরু হয়েছে, ঠিক আছে? খেজুরগুলি দেখেন কি বড় বড় খেজুরগুলি। তো আরও আছে এখানে, এই যে দেখাচ্ছি, এই যে দেখেন খেজুরগুলি নষ্ট হয়ে গেছে, ধুলাবালু পইরা এখানে নষ্ট হয়ে গেছে। এগুলা তো কেউ যত্ন নেয় না, এই কারণে এই অবস্থা হয়েছে। দেখেন দেখা যাচ্ছে ভাই, বিশ্বাস করবেন না, দেখেন এখানে ফোনের মধ্যে কত কীরকম দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে না দেখলে বুঝবেন না। কিন্তু এই যে দেখেন আমি চাবি দিয়ে মাপ দিতেছি, এই যে এটা কিন্তু এক আঙ্গুল, এই যে দেখেন এটা কিন্তু এক আঙ্গুল হয়ে গেছে, দেখছেন? এই দেখেন এক আঙ্গুল, সেম এক আঙ্গুল হয়ে গেছে এটা। এত বড় বড় খেজুর আসছে এখানে, আসলে খাওয়ার কোনো লোক নাই। খেজুর পেকে পেকে, এ দেখেন পেকে একবারে হুট হয়ে গেছে। এই যে দেখেন এখানে পাখি খাইতেছে, এই যে পাখি খাইতেছে। খেজুরগুলি ভাই দেখতে অসাধারণ, কিন্তু অনেক বড় বড় খেজুর, কিন্তু এত বড় খেজুর আমি কখনো দেখি নাই, এই ফার্স্ট দেখলাম। দেখছেন, আরেকবার একটা ভিডিও করছিলাম, কিন্তু ওইটার থেকেও এগুলা বড়। খেজুর না বুঝলে, না দেখলে মিস করবেন। দেখেন ভিডিওটা দেখে যান, খুবই ভালো। দেখেন এখানের মধ্যে অন্তত পক্ষে 100-200 চারা হবে এখানে খেজুরের আছে। এই যে দেখেন খেজুরগুলি, দেখছেন কি সুন্দর সুন্দর হয়ে রয়েছে। এই যে দেখেন, ভিডিও আর লম্বা বানাতে চাই না, দেখেন, ঠিক আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন যাতে মানুষ দেখতে পারে। ধন্যবাদ সবাইকে।